নমস্কার, ববি কিচেনের নতুন একটি পর্বে সবাইকে স্বাগত জানাই। আজকে বানাবো laccha porota আর ঝাল ঝাল নতুন আলুর তরকারি। আশা রাখছি আজকে রেসিপিটা সবার ভালো লাগবে। তো চলুন আজকে রেসিপিগুলো আরম্ভ করা যাক। এখানে কিছুটা পরিমাণ ময়দা নিয়েছি, আপনারা কম বেশি করে নিতে পারেন যতটা আপনাদের দরকার। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি দু চামচ মতো সাদা তেল। ভালো করে তেলটা আর ময়দাটা ঘষে ঘষে মেখে নিয়েছি। আর দেখুন ঠিক এরকম দোলা পাকিয়ে যাবে, তাহলে পারফেক্ট ময়ামটা হয়েছে। দেখুন অল্প অল্প করে জল দিয়ে মেখে নেব। সবসময় কিন্তু এমনি পরোটা খেতে ভালো লাগে না, তো আজকে আমি laccha porota বানাচ্ছি। তো laccha porota অনেক সময় ভালো লেয়ার যুক্ত হয়, ভালো লাগে খেতে। তো সবসময় তো একই রকম পরোটা খেতে ভালো লাগে না, তো তাই আজকে ভাবলাম একটু laccha porota আর নতুন আলুর তরকারি করি। যেহেতু নতুন আলু এখন বাজারে অনেক পাওয়া যাচ্ছে, নতুন আলুর একটু ঝাল ঝাল তরকারি খেতে খুবই ভালোই লাগে। অল্প অল্প জল দিয়ে মাখবো, যেমন নর্মাল আমরা রুটির জন্য মাখি ঠিক সেরকম ভাবেই মাখবো। ডোটা ভালো করে মেখে নিয়েছি, দেখুন নর্মাল যেমন ডোর মাখা সেরকম। আর হাতে একটু সাদা তেল নিয়ে নিচ্ছি, লাগিয়ে দিচ্ছি সাদা তেলটা, যাতে হাতে যেগুলো চিটে আছে বা একটু এটাকে আবার রেস্টে রেখে দেবো। তার মধ্যে কিন্তু আলুর তরকারিটা করে নেব। আলুগুলো কেটে নিয়েছি, এবং ছোট ছোট করে কেটে নিয়েছি। আর কড়াই জল দিয়ে দিচ্ছি, আলুগুলোকে একটু ভাপ করে নেব। প্রচুর তেল ঝাল মশলা দিয়ে করব না, কিন্তু একটু ঝাল ঝাল করব। আর ঝাল মশলা কিন্তু একটু যারা সকালে তরকারি দিয়ে মুড়ি বা কোনো কিছু খায়, সন্ধ্যাতে খায়, প্রচুর ঝাল মশলা খাওয়াটা ভালো জিনিস নয়। তাই জন্য একটু তেলে না কষিয়ে একটু ভাপিয়ে নিলেই কিন্তু ভালো হবে। একটা ঢাকনা দিয়ে দিচ্ছি, ঢাকনাটা খুলে নিচ্ছি। সেভেন্টি পার্সেন্ট আলুটাকে সেদ্ধ করে নেবো। দেখুন সেদ্ধ হয়ে গেছে, এটাকে নামিয়ে নেব। একটু সাদা তেল দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে সরষের তেল দিয়েও করতে পারেন, অল্প একটু তেল দেব। দিয়ে দিচ্ছি একটু জিরে ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা। দিয়ে দিচ্ছি আদা কাঁচা লঙ্কা বাটা আর টমেটো কুচি। এখানে বেশি কিছু মশলা আমি ব্যবহার করব না, শুধু আদা কাঁচা লঙ্কা বাটা। আর নিরামিষ করছি, আপনারা চাইলে পেঁয়াজ রসুন দিয়েও করতে পারেন। দিয়ে দিচ্ছি একটু কিছুটা পরিমাণ, একটু ঝাল ঝাল হবে লঙ্কার গুঁড়ো, আপনারা যেমন ঝাল খাবেন তেমন দেবেন। হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা আলু, তো ভালো করে একটু কষিয়ে নেব।
দিয়ে দিচ্ছি এক চামচ চিনি, যেহেতু নিরামিষ তো চিনি দিলে একটু টেস্টটা বাড়ে। আর একটু ভালো করে কষিয়ে নেব। দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি জল। অল্প পরিমাণ দেব, বেশি পরিমাণ দেব না, যেহেতু সেদ্ধ করে রেখেছি তার জন্য। তরকারিটা হয়ে গেছে। দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলা সব একসঙ্গে মিশিয়ে রেখেছি। আমি ঠিক এরকম মাখো মাখো রেখেছি, আপনারা চাইলে একটু ঝোল ঝোলও রাখতে পারেন। এবার এটাকে নামিয়ে নিচ্ছি। এবার পরোটাটাকে তৈরি করার জন্য আমি ময়দাটাকে একটু মথে নিচ্ছি, বের করে মথে নিচ্ছি আর একটু। এবার লেচি কেটে নিচ্ছি, যেমন সাইজের আপনারা করবেন সেরকম ভাবে। তো আমি একদম ছোটও নয় আর বড়ও নয়, সেরকম লেচি কেটে নিচ্ছি। গুঁড়ি নিয়েছি, দিয়ে কিন্তু এটাকে রুটির মতো করে বেলে নেব। দেখুন আমি কতটা পাতলা করে বেলেছি, যতটা পাতলা করা যায় আমি ততটাই করেছি। আর একটা ছুরি নিয়েছি, ছুরি দিয়ে কিন্তু একদম সরু সরু করে ঠিক এইভাবে ধরে কেটে নেব, ঠিক যতটা সরু করে কাটা যায়। দেখুন কতটা সরু সরু করে কেটেছি, আপনারা যতটা পারবেন সরু সরু করে কাটার চেষ্টা করবেন। তো এটাকে আমি একসঙ্গে এরকম করে গুটিয়ে নেব, ঠিক এইভাবে কিন্তু একসঙ্গে গুটিয়ে নিতে হবে। ঠিক এইভাবে একসঙ্গে গুটিয়ে নিয়েছি। আর একটু টেনে টেনে বড় করে নিতে হবে, একটু টেনে টেনে বড় করতে হবে, যতটা বড় করা যায়। একটু বড় করে নিয়েছি। আর দেখুন এইভাবে ঠিক আমি হাতের মধ্যে এরকম প্যাঁচ খাইয়ে দিচ্ছি।
মানে এতটাই ছিদ্র ছিদ্র কাটা হয়ে গেছে, দেখুন ভেতর থেকে বের হয়ে যাচ্ছে। ঠিক এইভাবে করে নিয়েছি, হাত দিয়ে একটু চেপে চেপে দেব। দেখুন আবার একটা কেটে নিয়েছি। আর যত সূক্ষ্ম সূক্ষ্ম কাটবেন তত কিন্তু লাচ্ছা পরোটাটা ভালো হবে। আর ভালো করে এটা গুটিয়ে নিচ্ছি, দেখুন খুব সহজেই কিন্তু গুটানো হয়ে যায়। এই দেখুন গুটিয়ে নিয়েছি, একটু টেনে টেনে বড় করে নেব, হালকা হালকা করে টেনে টেনে বড় করে নিচ্ছি। এই যে হাতে প্যাঁচ দিয়ে ঠিক এইভাবে দেখুন কতটা ছিদ্র ছিদ্র কাটা হয়েছে, দেখুন সাইড দিয়ে বেরিয়ে যাচ্ছে। এটাকে ঠিক এরকম চাপ দিয়ে দিয়ে এরকম করে নেব। একটু গুঁড়ি লাগিয়ে নিয়েছি, হাত দিয়ে চেপে চেপে দিচ্ছি, বেলনি দিয়ে হালকা হালকা করে বেলে নেব। এটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে করে ভেজে নেব। আপনাদের কাছে প্যান বা তাওয়া থাকলে ভাজতে পারেন। তো আমি এটা তেল দেবো না, প্রথমে শুকনো কড়াই ভাজবো। প্রথমটা হালকা সেকে সেকে ভেজে নেব রুটির মতো করে, দেখুন এরকম সেকে সেকে ভেজে নেব। তার উপর থেকে কিন্তু এবার সাদা তেল দেব। এটাই কিন্তু বেশি তেল লাগে না, অল্প তেলেই কিন্তু ভাজা হয়ে যায়। জীবনে এরকমই কিন্তু আমি বাড়িতে বানাতে গিয়ে ঠকেছি laccha porota, কারণ laccha porota পারফেক্ট বানানো আমিও ভিডিও কারো না কারো দেখে বানিয়েছিলাম বাড়িতে। ঠিক আপনাদেরকে এই প্রথম পার্টটা আমি তুলে ধরলাম আজকে আপনাদের সামনে, প্রথমেই বলিনি। তো আপনারাও এরকম কিন্তু অনেকবার ঠকেছেন laccha porota. অনেকে বলে বেলুনি দিয়ে বেলতে, তো আমিও বেলেছি, দেখুন সব কিন্তু মিলিয়ে গেছে আর এক জায়গায় হয়ে গেছে একদম। একটাও লাচ্ছা পরোটার পার্ট আমি খুঁজে পাচ্ছি না, সব পরোটা হয়ে গেছে। তো আমি এর পরের বারে আপনাদেরকে দেখাবো প্রকৃত laccha porota কিভাবে হয়। তো laccha porota বানিয়ে আপনাদেরকে দেখাবো। যাই হোক, পরোটা হয়েছে আর আলুর তরকারি হয়েছে, এটা দিয়ে কিন্তু খাওয়া যাবে। কিন্তু এত কষ্ট করে কেটে কেটে আমিও কিন্তু অনেকবার আজকে সেই ঠকার অনুভূতিটা আপনাদের সামনে তুলে ধরলাম। অবশ্যই আপনারা এরকম অনেকেই ঠকে থাকেন। তো প্রকৃতপক্ষে laccha porota কিন্তু বেলুনি দিয়ে বেলা যায় না, বেলুন দিয়ে বেললে কিন্তু এরকম সব আমরা যে এত কষ্ট করে যেগুলো কাটলাম ওগুলো সব একসঙ্গে মিশে এক জায়গায় জোটও হয়ে যায়। তো তার জন্য কিন্তু একটা আলাদা প্রসেস আছে, সেই প্রসেসটা করে কিন্তু আপনাদেরকে laccha porota বানাতে হবে। তো আমিও সেটা একবার করব। আর এই ঠক আমি যেরকম ঠকেছি তার জন্য আপনাদের সামনে সেটা তুলে ধরলাম। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমার একটা পরোটা কিন্তু একদম পাটও ছাড়েনি, কোনো কিছুই না, জালিদারও মানে একদম মিশে গেছে, সব মিশে গেছে, দেখতেই পাচ্ছি। তো অবশ্যই অবশ্যই করে আপনারা বুঝতে পারলেন যে আমরা অনেকবার যদি রান্না করতে গিয়ে ঠকি না, কারোর ভিডিও দেখে যে বেলুন দিয়ে বেলা অমুক তমুক হেন তেন, আমরা অনেকবার ঠকি। তো রান্নার জিনিস যদি এরকম মনে একটা উৎসাহ নিয়ে করি, হট করে যদি ঠকে যাই বানাতে গিয়ে কতটা কষ্ট লাগে বলুন। ওই জন্য ভিডিও দেখাই মানুষ ছেড়ে দেয়। তো তার জন্য আপনাদেরকে আমি পারফেক্ট বানিয়ে একদিন দেখাবো অবশ্যই অবশ্যই। তো আজকে আপনাদের সামনে তুলে ধরলাম, যেহেতু আমার হয়নি, আপনাদের সামনে দেখতেই পেলেন আমি কিভাবে বানালাম, একটাও কিন্তু হলো না। তো অবশ্যই এরকম আপনারা অবশ্যই ঠকেছেন। তো আমার তরকারি আর এটা নিয়ে কিন্তু খাওয়া যাবে, চিন্তা নেই। তো আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। প্রত্যেকটি রেসিপি দেখার জন্য ধন্যবাদ। তো যাই হোক, খাওয়া তো যাবে, নরম তুলতুলে হয়েছে, পরোটাগুলো সফট হয়েছে, একটু খেয়েই দেখি। হুম হুম দুর্দান্ত হয়েছে, কিন্তু এই যে পরিশ্রমের ফলটা বিফলে গেল, একটাও পরোটা লাচ্ছাতে আর পরিণত হলো না। তো আবার আপনারা অবশ্যই অবশ্যই করে কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটু লাইক করে দেবেন। তো চলুন পরের একটি রেসিপিতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। আজকের মতো বিদায় নিচ্ছি।